আচমকাই মনটা থমকে গেল, দেখে মনে হলো এই বুঝি সে এলো, যার মাথা ভর্তি চুল ঘোর বরষার মেঘের মতো কালো, যার আঁখি দীপ্তি ছড়ায়, তৃপ্ত হাতে বিলায় আলো, যার মুখ সদা হাস্যোজ্জ্বল, ঠোঁটের কোণে মিইয়ে যায় না হাসি। মনে হলো এই তো সেই অপরূপা যাকে আমি চিরকাল ভালোবাসি। হৃদয়ে ঢেউ জাগিয়ে সে শুভ্র হংসের মতো ভেসে গেল যেন। অন্তর শুধায় তারে, এলেই যদি তবে এত কাল পরে কেন? যে কবিতা শুনতে জানে না সে নাকি সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না। কিন্তু সে কবিতা শুনতে জানে, শুধু শোনা নয়, সে তা ধারণ করে মনে। আমি তার চোখে দেখেছি ভালোবাসার অক্ষরগুলো। মন ভোলায়ে আমাকে করেছে সে আরও অগোছালো। তার হৃদয় সূর্যের আভায় পরিপূর্ণ, তার অন্তর্দৃষ্টি করেছে আমায় বিচূর্ণ। তার চাঞ্চল্য আমাকে দিয়েছে অসীম মুগ্ধতা, পলকের মধ্যে ঘুচিয়ে দিয়েছে সকল শূন্যতা। হ্যাঁ, আমি তারই অপেক্ষায়, তারই পানে চেয়ে আজ কিংকর্তব্য বিমূঢ়। হৃদয়ে মাঝে যেন ধ্বনিত হচ্ছে তারই চেনা কণ্ঠ, চেনা সুর।